চন্দ্রকোনায় মহিলা পরিচালিত রক্তদান শিবির। চন্দ্রকোনা ১ নম্বর ব্লকের ষোড়শী চৌধুরী মহাসংঘে রক্তদান শিবিরের আয়োজন করা হয়। সুস্থ নারী সশক্ত পরিবার যে কর্মসূচি চলছে তারই অঙ্গ হিসেবে আজকের রক্তদান শিবির। মহকুমা শাসক সুমন বিশ্বাস বলেন, মহিলারা এমন একটা শক্তি যারা অনেক কিছু কাজ করতে পারে। অভিজ্ঞতা বলছে, প্রশাসন যেখানে মদের ঠেক ভেঙে দিচ্ছে সেখানে কিছুদিন পর আবার নতুন করে ঠেক হচ্ছে। যেখানে মহিলারা সংঘবদ্ধ হয়ে মদের ঠেক ভাঙছে সেখানে আর নতুন করে মদ ব্যবসা হচ্ছে না। মহিলা মহাসংঘের এই শিবির আগামী দিনে জেলায় অন্যান্য সংঘগুলিকে উৎসাহিত করবে বলে মহকুমা শাসক আশা প্রকাশ করেন। মহাসংঘের নোডাল অফিসার প্রসেনজিৎ মণ্ডল বলেন, আগামী নভেম্বর মাসের মধ্যেই আরও ৬টি উপসংঘে রক্তদান শিবিরের আয়োজন করা হবে। আজকে শিবিরে উপস্থিত ছিলেন সন্ধ্যার এক ব্লকের বিডিও কৃষ্ণেন্দু বিশ্বাস, পঞ্চায়েত সমিতির সভাপতি শম্পা মণ্ডল, পঞ্চায়েত সমিতির সহসভাপতি সূর্যকান্ত দলুই, মানিক কুণ্ডু গ্রাম পঞ্চায়েতের উপপ্রধান দিলীপ চক্রবর্তী প্রমুখ। শিবিরে ২৮ জন রক্তদান করেন। আপনারা দেখছেন PBN Bangla news.
জেলা জুড়ে, রাজ্য জুড়ে এবং দেশ জুড়ে মহিলাদের ক্ষমতায়নের সূত্র ধরে যে স্বনির্ভর দল গঠন করা হয়েছে এবং বর্তমানে NRLM এবং আমাদের রাজ্যে আনন্দধারা এই প্রকল্প যেভাবে মহিলাদের ক্ষমতায়নের দিকে এবং তাদের সামাজিক যে শক্তি সেটা বৃদ্ধি করেছে, সেটা সত্যি চোখে পড়ার মতন। এখন এই সমস্ত কাজকর্মের ভেতর দিয়ে শুধুমাত্র যে অর্থনৈতিক উন্নতি হচ্ছে তাই নয়, মহিলারা সামাজিকভাবে অনেকটা বেশি শক্তিশালী হয়েছে। আমরা দেখতে পাই যে অনেক জায়গাতেই এখন কিন্তু চোরাইয়ের ঠেক ভাঙার জন্য মহিলারা এগিয়ে আসছে এবং আমরা নিজেরাও কিন্তু এই কাজগুলো করি, কারণ আমি বন্যার মধ্যে দেখেছি যে আমাদের ঠেক এবার ভেঙেছে, কিন্তু সেখানে আবার তৈরি হয়েছে, সেখানে মানুষ আবার সেই একই কাজ বারবার করছে। কিন্তু যে এলাকাতে আমাদের অভিজ্ঞতা থেকে দেখা।